ফ্যান্সি জুয়েলার্সে উপচে পড়া ভিড়। সোনার দাম বেড়েই চলেছে, কপালে চিন্তার ভাঁজ ফেলেছে ক্রেতাদের। তবুও বাজারে সোনা কেনাকাটার কোনো খামতি নেই।
এক মানে এখানে ফেসিলিটি সবই ভালো, জিনিসগুলো সব কিছু।
দীর্ঘদিনের কাস্টমার?
হ্যাঁ, দীর্ঘদিনেরই।
দীর্ঘদিনের কাস্টমার?
আমরা মাঝে মাঝে মানে প্রত্যেক বছরই আসি, না আসলে রেগে যায়, আরও আসতে বলে, রিকোয়েস্ট করে, বাড়িতে আরও লোকজন আনতে বলে।
নববর্ষের বৈশাখে মহা ধুমধামে নতুন করে উদ্বোধন হলো দক্ষিণ কলকাতার টালিগঞ্জ সংলগ্ন বাহাদুর রোডে তিন রাস্তার মোড়ে ফ্যান্সি জুয়েলার্সের নতুন ভবন।
আমি আট বছর হয়ে গেছে।
বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার কাছে?
আমার খুবই ভালো, এখানে সব কিছু দেয় আমাদের, নেওয়া হয়, ধার বাকি সব দেয় আমাদের।
বর্ষবরণের প্রথম দিনেই উপচে পড়া ভিড় দেখা গেল দোকানে। হলমার্ক সোনার গহনা থেকে ছোট পেন্ডেন্ট, লোহা বাঁধানো, হীরের নাকচাবি, পলা বাঁধানো, শাখা বাঁধানো সোনার আংটি, ব্রেসলেট, রতনচূড়, বিবাহ কালেকশনের নতুন আধুনিক ডিজাইনের অলংকার সম্ভারের জন্য ভিড় জমিয়েছিলেন ক্রেতারা। নববর্ষের বিশেষ আকর্ষণ ছিল মজুরিতে তিরিশ পার্সেন্ট ছাড় সহ নানা উপহার ও পুরস্কার স্বরূপ একটি স্কুটি সহ আরও অনেক কিছু।
কিনলে সোনা ফ্রি আছে, তারপরে থার্টি পার্সেন্ট ছাড় আছে হলমার্ক গয়নায়, ডায়মন্ডের ছাড় আছে, বিভিন্ন ধরনের অফার দিই। কাস্টমারের সাথে সবসময় ভালো ব্যবহার করি, কাস্টমারও আমাদের সঙ্গে সবসময় জড়িত থাকে। হ্যাঁ, কাস্টমার আমাদের সঙ্গে সবসময় জড়িত থাকে, সবসময় আমরা দুজন দুজনের মধ্যে থাকি, ভালো থাকি।
কত বছর ধরে চালাচ্ছেন এই দোকান?
আঠেরো বছর হলো এটা।
এমনটাই জানালেন জুয়েলার্সের কর্ণধার বাবু সরকার। ম্যানেজার অভিজিৎ দাস জানালেন, বছরের অন্য সময়ে উৎসব অনুযায়ী আকর্ষণ থাকে সর্বসাধারণের জন্য।
আহ, প্রথমেই বলি, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ফ্যান্সি জুয়েলার্সের তরফ থেকে আমরা এখানে এসছি এবং কালেকশন ভীষণ ভালো, ভীষণ সুন্দর। আমি শুধু একটাই কথা বলবো, অলংকার হচ্ছে নারীর অহংকার এবং আপনারা সবাই আসুন, দেখুন, কিনুন। আহ, ভীষণ সুন্দর কালেকশন এবং আহ, নিজেকে সাজানোর জন্য ফ্যান্সি জুয়েলার্স এক নম্বর।
কলকাতা থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।